আপনার পকেটে কি মাত্র ৩,০০০ টাকা আছে আর হাতে আছে ৩ ঘন্টা? তাহলে বসে আছেন কেন? চলুন ঘুরে আসি বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম থেকে, যেখানে একদিকে আছে ঐতিহ্যের স্বাদে ভরা মেজবানি প্লেট, অন্যদিকে নোনা হাওয়ায় ভেসে থাকা পতেঙ্গা সি বিচের আনন্দ, আর এর মাঝখানে বাংলাদেশের গর্ব, দেশের প্রথম পানির নিচের টানেল কর্ণফুলী টানেল, যে টানেলের তলদেশে গাড়ি চালিয়ে আপনি পাবেন এক অনন্য অভিজ্ঞতা। স্বাদ, সৌন্দর্য আর ঐতিহ্যের মিশেলে এই হলো চট্টগ্রামের ৩ ঘন্টার ট্রিপ। আমি শেখ মোস্তফা আলী, আর আপনি দেখছেন ট্রাভেল উইথ মুস্তফা থেকে। চলুন শুরু করা যাক। বান্দরবানের রোমাঞ্চকর ভ্রমণ শেষ করে আমরা চলেছি চট্টগ্রামের পথে। চট্টগ্রাম সমুদ্রের নীলাভ কোলে ছায়াময় এক শহর, যেখানে বন্দর পথের ব্যস্ততা আর ঢেউয়ের গান একসঙ্গে মিশে হৃদয়কে স্পন্দিত করে। পতেঙ্গার সৈকতে হালকা বাতাস, বালুর নরম ছোঁয়া আর দূরে জাহাজের গর্জন যেন প্রাকৃতিক সিম্ফনি। রাতের আকাশে শহরের আলো ঝিলমিল করে, রাস্তায় মানুষের কোলাহল এবং মেজবান খাবারের সুগন্ধ ভ্রমণকে করে আরও স্মরণীয়। প্রতিটি কোণা, প্রতিটি দৃশ্য যেন ইতিহাস, সংস্কৃতি আর সমুদ্রের এক অসাধারণ মিলনস্থল, যেখানে চোখ, মন এবং আত্মা সব মিলিয়ে আনন্দিত হয়। চট্টগ্রাম শুধু একটি শহরই নয়, এটি অনুভূতির এক জীবনভর যাত্রা, সমুদ্রের মধুর ছোঁয়া আর শহুরের চঞ্চলতার এক অনন্য মিশ্রণ। বান্দরবানের অসাধারণ এক ভ্রমণ শেষ করে আমরা চলে এসেছি এশিয়ার বৃহত্তম টানেল, যেটির অবস্থান চট্টগ্রাম কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে। টানেলটি ২০১৯ সালের ২৪শে ফেব্রুয়ারি নির্মাণ কাজ চীনের সহযোগিতায় শুরু করা হয়। ২৮শে অক্টোবর ২০২৩ সালে এটি উদ্বোধনের মাধ্যমে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। কয়েক দফা নাম পরিবর্তন করে বর্তমানে এটা কর্ণফুলী টানেল নামে সকলের কাছে পরিচিত। চট্টগ্রামের ব্যস্ত পথের মাঝে অবস্থিত টানেল, যা শহরের যানজট কমানোর জন্য তৈরি করা হয়েছে। টানেলের পাশেই আছে একটু রেস্টুরেন্ট, যেটা টানেল রেস্টুরেন্ট নামে পরিচিত, যেখানে আমরা একটু চা বিরতি নিয়ে আমরা কিছুটা সময় অতিবাহিত করেছি। গরম চায়ের কাপ হাতে টানেলের ধূসর কাঠামোর মাঝে হালকা বাতাসের অনুভূতি মনকে বেশ শীতল করেছে। রেস্টুরেন্টের পরিবেশ শান্ত এবং আরামদায়ক, তাই যাত্রার মধ্যে ছিল একটি ছোট্ট কিন্তু প্রাণবন্ত বিরতি। হ্যালো ভিউয়ার্স, আমরা আছি চট্টগ্রামের আনোয়ারায়। আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণ এশিয়ার বৃহত্তম বিখ্যাত টানেলে আমরা প্রবেশ করব এবং খুবই সুন্দর একটা টানেল, আপনাদেরকে সেই টানেল দেখাবো এবং এটার যে আভিজাত্য সেটা তুলে ধরবো।
আমরা ইতিমধ্যে টানেলের যে আপনার টোল প্লাজা, সেই টোল প্লাজায় টোল দিতেছি। আমাদের প্রাইভেট কারের জন্য এখানে টোল নির্ধারিত আছে 300। আমরা এটা শেষ করলাম। জেনে রাখা ভালো এবং আপনাদের কিছু তথ্য জানাই, কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে যে টানেল স্থাপিত হয়েছে, প্রথম উত্থাপিত 2013 সালে। এটা ছিল চট্টগ্রাম আইকনিক জোনেরই একটা অংশ। বাংলাদেশ ও চায়নার সরাসরি সমঝোতা স্মারক সইয়ের মাধ্যমে প্রকল্পটি চায়না কনস্ট্রাকশন ফার্ম এটা নির্মাণ করে। প্রকল্পের বড় অংশের অর্থায়ন করেছে চীন এবং এটা ডিজাইনও হয়েছে, অর্থাৎ এটা ডিজাইন করেছে মডেলের মতন করে ওয়ান সিটি টু টুইন্স। এটা 2022 সালের শেষের দিকে, অর্থাৎ 28 অক্টোবর 2023 তারিখে সম্পূর্ণ টানেলটি চালু হয়। ইতিমধ্যে আমরা সেই টানেলের টোল প্লাজা অতিক্রম করে এখনই আমরা টানেলে ঢুকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন টানেলের প্রবেশদ্বার, খুবই খুবই নান্দনিক একটা অনুভূতি, আসলে এটা বলে বোঝানো যাবে না। টানেলে ঢুকে পড়ছি ইতিমধ্যে, আমরা এখনই টানেলে ঢুকে পড়ছি। টানেলের যে গুম গুম এবং টানেলের যে একটা নির্দিষ্ট শব্দ, তার ভিতরে আমরা আছি। খুবই চমৎকার টানেল, দেখতে পাচ্ছেন দর্শক। মানে এটা যে সাগরের তলের বা নদীর তলের যে একটা মানে টানেল, এটা বোঝা যাচ্ছে যে আমরা এখানে একটা কম্প্যাক্ট বা ইয়ার কম্প্যাক্ট জায়গা থেকে আমরা প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে খুবই নান্দনিক, খুবই নান্দনিক এবং অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং আধুনিক সমস্ত সরঞ্জামাদি সম্পন্ন অবকাঠামোর যত বৈশিষ্ট্যের চমৎকার জিনিস দুনিয়াতে বর্তমানে উপস্থিত, তার সবকিছুই বিদ্যমান। সত্যি চমৎকার, সত্যি চমৎকার, অনেক সুন্দর, আসলে উপভোগ্য একটা, যেটাকে বলা হয় দার্শনিক রোড বলা যায়। অসাধারণ ও দর্শনীয় টানেলের পথ শেষ করে আমরা চলে এলাম বিখ্যাত সেই পতেঙ্গা সমুদ্র সৈকতে।
পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় ১৪ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা সকলের কাছে সমাদৃত। বর্তমানে এটা খুবই আধুনিকভাবে ও বিস্তারভাবে এটাকে নতুন করে সাজানো হয়েছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি বিএনএস ঈসা খান পতেঙ্গার সন্নিকটে অবস্থিত। এছাড়া চট্টগ্রাম বন্দরের অনেক জেটি এখানে অবস্থিত। এছাড়াও জনপ্রিয় পতেঙ্গা সমুদ্র সৈকত ও বাংলাদেশ নেভাল একাডেমি একইখানে অবস্থিত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এসে ইতিমধ্যে পৌঁছিয়েছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত। এই পতেঙ্গা সমুদ্র সৈকতটা চট্টগ্রাম শহর থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত বঙ্গোপসাগর মিলনস্থল। সামুদ্রিকভাবে এই বন্দরের প্রকৃতিটা, এই বন্দরের ঢেউয়ের প্রকৃতিটা খুবই ডিফারেন্ট এবং খুবই জটিলপূর্ণ ছিল, যে কারণে এখানে প্রচুর কনক্রিট ব্যবহার করা হয়েছে। পাশাপাশি তিনটা স্তর, নেভাল এবং শাহ আমানত এবং আপনার কর্ণফুলী নদী, এই তিনটা বড় বড় স্থাপত্যের কারণে এটার প্রয়োজনীয়তা আরো ব্যাপক বৃদ্ধি পেয়েছে এবং এটা নিয়ে চট্টগ্রাম উন্নয়ন কর্পোরেশন প্রচুর কাজ করছে এবং সামনে আরো করবে, পরিকল্পনা অনেক মহাপরিকল্পনা আছে। আমরা ইতিমধ্যে যে সমস্ত ফুড কোর্ট, ওয়াকওয়ে, লাইটিং, আলোকসজ্জা এবং এই সৈকতের নিরাপত্তা নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট উন্নয়ন কার্যক্রম আমাদের চোখে পড়েছে। আমরা এই সৈকতকে সবাই খুবই উপভোগ্য হিসেবে অলরেডি ঘোষণা করা হয়েছে এবং এখানে প্রচুর দর্শনার্থী আসছে। আজকে ছুটির দিনে এখানের সমস্ত ফুড কোর্টগুলো টয় টম্বুর করছে দর্শনার্থীদের জন্য। ফুডের দোকানে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে তারা সাজিয়েছে ক্র্যাবগুলোকে, একবারে আস্ত ক্র্যাবগুলোকে ই করে ম্যারিনেট করে ভেজে রাখছে। নান্দনিকভাবে দেখা যাচ্ছে খাওয়ার জন্য এবং খুবই চমৎকার। চাইলে আপনারা ছোটোখাটো জিনিস, টুকটাক আচার এবং বার্মিজ বিভিন্ন পণ্য সামগ্রী এখান থেকে চাইলে কিনতে পারবেন। কক্সবাজারের মতন করেই এখানে সব কিছুই ছোটোখাটো করে পাওয়া যায়। আপনারা চাইলে এগুলোকে অ্যাকসেপ্ট করতে পারেন।
বেশ কিছু সময় সমুদ্রের গর্জন ও পানির প্রবাহ এবং স্রোতের মাঝে আমরা হারিয়ে গিয়েছিলাম এবং সমুদ্রের মাঝে নিজেদেরকে একটু নীরব ও নিস্তব্ধ করে পানে বসেছিলাম এবং সমুদ্রের পাশে অনেকটা সময় আমরা কাটিয়েছি। রাতের এই অন্ধকার এবং পূর্ণিমা রাতে সমুদ্রটা এত সুন্দর ও চমৎকার ছিল, যেটা আমাদের ভ্রমণকে আরও অনুপ্রাণিত সুন্দর করেছে এবং চমৎকার করেছে। এবং এই অসাধারণ একটা সৈকতের পাশে বসে থাকাকে আমরা এত সুন্দর ও নীরবভাবে আমরা অনুভব করেছি বা উপভোগ করেছি, এটা আমাদের স্মৃতির পাতায় বেশ খানিকটা সময়, বেশ খানিকটা অংশ নিয়ে নিয়েছে। সৈকতের গর্জন ও পানির প্রবাহের সাথে রাত যত গভীর হতে শুরু করে, অন্ধকার যত নেমে আসতে শুরু করে, ঠিক তেমনই আমাদের ক্ষুধাটাও বেশ আকারে লাগতে শুরু করে। চিটাগাং এসেছি, মেজবান খাবো না সেটা তো হতেই পারে না। তাই আমরা চিটাগাংয়ে মেজবানের পথে রওনা দিলাম। মেজবানের যাত্রা পথে শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক বা চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেস ওয়ে প্রকল্প। চট্টগ্রাম নগরীর লালখান বাজার থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত এটি নির্মিত হচ্ছে। এটির নিকটেই বঙ্গবন্ধু টানেল ও শাহ আমানত বিমানবন্দর অবস্থিত। এই এলিভেটেড এক্সপ্রেস ও দিয়েই আমাদেরকে এই মেজবানি পথে রওনা দিতে হয়েছে এবং আমরা এখান থেকেই মেজবানের পথে রওনা দিয়েছি। এবং মেজবানের চলতি পথে চট্টগ্রামের বন্দরের পুরো অংশটাই আমরা অবলোকন করেছি এবং উপভোগ করেছি। নিবিড়ভাবে চট্টগ্রাম বন্দরটা আমরা দেখতে পেরেছি এই উড়াল সড়ক দিয়ে যাত্রা পথে, মেজবানের পথে। চট্টগ্রাম ইতিহাসে ভরা এক শহর। এ শহরের মাটি, মানুষ আর মেজবান তিনটি যেন একে অন্যের সঙ্গে মিশে আছে গভীর বন্ধনে। মেজবান শুধু একদিনের ভোজ নয়, এক অনুভূতি, এক ঐতিহ্য। এখানে মানুষে মানুষের বন্ধন আরো গভীর হয়। আমরা যাত্রা শেষে গিয়েছিলাম মেজবান আইলে আয়ুন রেস্টুরেন্টে। এটি চট্টগ্রামের বিখ্যাত ও ঐতিহ্যবাহী অথেন্টিক মেজবানি রেস্টুরেন্ট, যেটি চট্টগ্রামের মুরাদপুরে অবস্থিত, যেখানে আমরা চট্টগ্রামের বিখ্যাত মেজবান উপভোগ করেছি। গরুর মাংসের টকবগে ঝাল, লবঙ্গ, দারুচিনি গন্ধে মিশে যায় ভালোবাসা। প্রতিটি পাতে আছে অতিথেয়তার ছোঁয়া, প্রতিটি কণায় আছে আনন্দের আহ্বান। চট্টগ্রামের মানুষ বলে, যে মেজবানে যায়নি সে যেন চট্টগ্রাম দেখেই নি। এখানে খাবার শুধু পেট ভরাই না, মনও ভরে যায় আপ্যায়নে। বান্দরবানের নীরব পাহাড় পেরিয়ে আমরা চলে এসেছি চট্টগ্রামের কর্মচঞ্চল নগরীতে। অল্প কয়েক ঘন্টার মধ্যেই দেখে ফেলেছি ঐতিহ্যবাহী চট্টগ্রাম বন্দর, সমুদ্রের বাতাসে ভেসে থাকা পতেঙ্গা সৈকত, আধুনিক সৌন্দর্যের প্রতীক টানেল, আর শেষে পেয়েছি মেজবানের উষ্ণ অতিথেয়তা। সমুদ্রের ঢেউ যেমন ফিরে আসে, তেমনি এ ভ্রমণের স্মৃতিগুলো বারবার মনে পড়ে। এই যাওয়াই যাওয়া নয়, দেখা হবে নতুন গন্তব্যে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।